So hey guys, good morning. R good morning নেই, তো অলরেডি এখন গুড নাইট বলা উচিত, কারণ এখন বাজে হচ্ছে সময় সাতটা আটচল্লিশ। আর এখন আমরা আছি হচ্ছে এই টালিগঞ্জে ভাঙড়ের কাছে। আর আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি হচ্ছে একটা মোবাইল স্টোরে। তো বেসিক্যালি অ্যাকচুয়ালি আমার মোবাইলটা না কিছুদিন ধরে খারাপ হয়ে, মানে খারাপ বলতে কি খুব হ্যাং করছে, তো স্টোরেজের প্রবলেম, তো তো হ্যাং করছে অনেক, জানি না কী কারণে। ফোনটা এমনি ভালো, লাস্ট সিক্স মান্থ ধরে দেখছি এই জিনিসটা প্রচণ্ড হচ্ছে। তো ফোন কোথাও মানে কিছু দরকারি সময় গিয়ে দেখছি হ্যাং করে আছে, আটকে আছে। তো সেই জন্য আমি একটা এখন ফোন নেবো ভেবেছি। তো অবশ্যই ইএমআই নেবো, এই ক্যাশে নেবো না, ইএমআইতেই নেবো, কারণ অত ভাই টাকা নেই আমার কাছে এই মুহূর্তে। তো আমি একটা স্টোর দেখেছি, তো সেখানেই ফোন করেছিলাম। তো ওখানে দেখি একটা ভালো দেখে মোবাইল সেরকম পেলে যাচ্ছি, দেখি পছন্দ হয় কি না। আর যদি পছন্দ হয় তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। কাকা এত জ্যাম কেন হচ্ছে গো? তো যাই হোক, কী বলছিলাম, হ্যাঁ, তো ওই ফোন দোকানে এখন যাই, দেখি ফোন। অ্যাকচুয়ালি আমি একটা ফোন দেখেছি, কী ফোন নেবো সেটা নয় থাক এখন স্যার, নিই কি নেবো কিনা সেটা গ্যারান্টি মানে কোনো সিওরিটি নেই। তো সেই জন্য এখন আমি কোনো কনফার্মেশন বলছি না যে কী ফোন বা নেবো কি না। তো আমি জাস্ট দেখতে যাচ্ছি এখন, বা পছন্দ হলে নিতেও পারি, সেটা তোমাদের নয় ব্লগের শেষের দিকেই দেখা যাবে নিয়েছি কি না নিইনি। তো তারা এখান থেকে ভিড়টাকে কাটুক। আর এখন দিনের বেলায় যা গরম পড়ছে, ওর থেকে আমি রাতেই ভাই ভালো আছি, ভিডিও করতে পেরেছি। আর তার মানে এই না যে আমি দিনের বেলা ঘরে থাকি, একদমই না। দিনের বেলা তো ভাই ডেলিভারির কাজে বেরোতে হয়। ধরো তো এক সেকেন্ডকে ফোন করছে আমাদের, আমাকে, যাই হোক। হ্যালো, এই তো রাস্তায় আছি, ব্লগ শ্যুট করছি। সো গাইজ এদিকে না অ্যাকচুয়ালি আলোয় আলো, তো আমার ক্যামেরা ফুটেজ ভালোই আছে, ঠিক আছে, এনডি ফিল্টার নেই, তারপরেও ভালো ফুটেজ আছে। তো সেই জন্য এদিকে ব্লগ শ্যুট করতে ভালো লাগে। আমাদের ওইদিকে একটু অন্ধকার অন্ধকার ভালো লাগে না, কেমন যেন অন্ধকার, পুরো সেই নয়েজ আছে প্রচণ্ড ক্যামেরার মধ্যে, ওটাই বিরক্ত লাগে।
এই দিকটা এই বামটাই
এটাই তো ড্রিম গ্যাজেটস,
ট্যাটু
এটাই এটাই। গাড়িটা কোথায় পার্ক করবো? এখানে পার্ক করে দে, এখানে থাক, কী আছে। আমার তো কেমন লজ্জা লজ্জা লাগছে ভাই এখানে দেখো। সো গাইস আমরা না এখানটায় এসেছি, চলো দেখি ভেতরে, ভেতরে ঢোকা যাক।
সো গাইস অ্যাকচুয়ালি আমরা ফোন টোন দেখে রোডে এলাম। তো অ্যাকচুয়ালি না আমাদেরকে আমি একটা আইফোন টুয়েলভ দেখেছিলাম, না আমি অ্যাকচুয়ালি এসেছিলাম একটা আইফোন ইলেভেন দেখে। তো দেন আমি এখানে এসে ইলেভেনটাতে দেখলাম ব্যাটারি চেঞ্জ হয়েছে, তো সেই জন্য আমি একটা টুয়েলভ দেখলাম। তো টুয়েলভটা পছন্দ হয়েছিল, বাট কনফার্মেশন বাট ভাই সমস্যা হয়ে গেল একটাই যে আমার ব্যাঙ্ক সার্ভার পুরো লো, আমার ব্যাঙ্ক সার্ভার লো, অনির্বাণের ব্যাঙ্ক সার্ভার লো, যেহেতু বরোদা ব্যাঙ্ক, ভাই বরোদা যেখানে সেখানে ঝুলিয়ে দেয় পুরো ফার্স্ট গ্যাপে। এখানে এসে আগে যদি জানতাম তাহলে টাকা সরিয়ে রাখতাম, বাট থোড়ি না জানি যে এরমভাবে ঝুলিয়ে দেবে, গাপ করে ঝুলে গেছি। এখানে এসে দেখছি ব্যাঙ্ক সার্ভার পুরো লো হয়ে আছে, মানে ব্যাঙ্ক ওপেনই হচ্ছে না, আমরা টাকার অ্যামাউন্টও চেক করতে পারছি না, মানে ব্যালেন্সও চেক করা যাচ্ছে না, এমন পজিশন। সো অ্যাকচুয়ালি না কোনো একটা জিনিস কিনতে এসে সেটাই পছন্দ হয়ে যাওয়ার পরে যখন সব ঠিক হয়ে যায়, বাট কোনো একটা সমস্যা হয় তোমার না মন খারাপ হয়ে যাবে। তো এইসব কারণেই আমরা একটু আপসেট হয়ে গেলাম, বাট ওকে দেখি কাল বা পরশু আসার চেষ্টা করবো আবার। আর আমি অ্যাকচুয়ালি ইএমআই করতে চাইছিলাম, তো ইএমআইতে না অ্যাকচুয়ালি মাকে দরকার, মায়ের নামে বাজাজ কার্ডটা আছে, তো মাকে দরকার লাগবে। আর মা আসেনি আজকে, তো আমি ফোন করেছিলাম প্রথমে, তো আমাকে বললো যে তাহলে মায়ের ডকুমেন্টস নিয়ে যাবো, বললো হ্যাঁ আসো। দেন এখানে আসার পরে বলছে না আমি মাকে আসতে বলেছিলাম, তো যাই হোক মাকে আসতে বলেছে ওটা নয়, তো মা আসেনি বলে তো আমি ভাবলাম তাহলে ঠিক আছে, ক্যাশ তো আমার কাছে অত নেই, তো মায়ের কাছ থেকেই ভাবলাম যে নিয়ে নিই, তো মাকে দিয়ে দেবো। তো বাট মায়ের ব্যাংকে অ্যাকচুয়ালি মায়ের ব্যাংকই ওটা বড়োদাতে, তো ওখানেই সমস্যা হলো। বাট ওকে, বাট একদিকে ভালো হয়েছে। ও সবাই অ্যাকচুয়ালি কল এসেছিলো, মাম কল করেছিলো, তো ওই জন্য ভিডিওটা স্টপ করলাম। মাঝে মাঝেই কল করে স্টপ করে দিই, অনেকক্ষণ হয়ে গেছে। আর এখন সময় হচ্ছে আটটা পঞ্চাশ, আর দশ মিনিট হলে নটা বেজে যাবে। তো এখন এখানে সিগন্যালটা ছাড়িয়ে যাই। ভাই এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই যেরকম হয়ে আছে এই সামনে, এই যে জিনিসগুলো না বড্ড ভাই খাতারনাক, গাড়ির চাকা না এরাম এরাম হয়। রাস্তাটা খুলেছে এইভাবে, এই দেখো বিচ্ছিরি জিনিস এটা একটা। চলো, আরে ঠান্ডা ঠান্ডায় বেশ এখন মজা আসে রাতে নাইট গাড়ি চালিয়ে চালিয়ে যেতে। অ্যাকচুয়ালি গরমকালে রাতে আর ভোরের রাইডটাই ভালো লাগে, আবার শীতকালে আবার ভোরবেলায় রাতের বেলায় ভাই সেই ঠান্ডা। <laughs> সো গাইস অ্যাকচুয়ালি না একদিকে ভালো হয়েছে ভাবছি এখন, আমি ফোনটা মানে ব্যাঙ্ক সার্ভারটা লো হয়ে গেছিলো বা ব্যাঙ্ক সার্ভারটা নেই, এখনও নেই, আমি তোমাদের মিথ্যে বলছি তেমনটা না, তোমাদের আসলে সামনে গিয়ে দেখিয়ে দিচ্ছি দরকার পড়লে। না তোমাকে আমি সাইড হয়ে এক জায়গায় দেখিয়ে দিই আগে, অনেকে ভাবে মিথ্যে কথা বলছি যে পছন্দ মানে নেবো না বলে এরকম কিছু। সাইড চলো তোমায় দেখিয়ে দিই একবার। আমার ফোন, এই আমার ফোন, এই দেখো হ্যাং তো করছেই, গুগল পে খুললাম, এবার দেখো ফোন হ্যাং করছে, দেখেছো? এটা এইটা মায়ের, ওটা আমার। এই দেখো ব্যাংক নেটওয়ার্ক is down, এটাও সেম। তো এই সমস্যা হচ্ছিলো। সো মিথ্যে বললে আমার তো কোনো যায় আসে না তোমাদেরকে না, কারণ দেখো সত্যি বললেও <laughs> কী হবে আর মিথ্যে বললেই বা কী হবে, দুটোই কিছুই না। যাই হোক, তো ওই জন্যই সত্যটা বলাই বলে দিলাম যে ওরকম কোনো ব্যাপার না, নিতাম। কিন্তু একদিকে ভালো হয়েছে যে ব্যাংক সার্ভারটা প্রবলেম হলো, কারণ অ্যাকচুয়ালি আমি মায়ের থেকে অলরেডি অনেকটা টাকা নিয়ে রেখেছি, ঠিক আছে। কারণ মাঝে আমার যখন গাড়ি খারাপ হয়েছিলো মা টাকা দিয়েছিলো, বারো হাজার টাকা দিয়েছিলো মা। তারপর যখন আমি ক্যামেরা কিনেছিলাম তখনও মা টাকা দিয়েছিলো, এই ডিজিআই যেটাতে ভিডিও তোমরা দেখতে পাচ্ছ এখন, তো এইগুলো সব মাই দিয়েছে। তো মানে মা দিয়েছে বলতে আমিও জমিয়েছিলাম, মা অল্প মা অল্প অল্প দিয়েছে, সবথেকে অল্প কি মাই ফিফটি পার্সেন্ট করে দিয়েছে, নাহলে ভাই আমি কিছুই না, ঠিক আছে। এবার অনেকে বলবে যে বাবা বাবা কেন দেয়নি। অ্যাকচুয়ালি দেখো বাবা যা কাজ করে ভাই, বাবার টাকাতে আমাদের কিছু টাকা থাকে, সংসার চলে এরকম একটা ব্যাপার, কিন্তু মাও কাজ করে, তো মাই আমাকে টাকা দেয়। তো মায়ের থেকেই যা টাকাগুলো মানে মায়ের যে সেভিংসের টাকা দেয় সেইগুলো থেকে আমাকে দেয়, তো এই মাই হেল্প করে মানে করেছে। বাবা না থাকলে তো মা টাকাগুলো কোথায় পেতো, যাই হোক একই ব্যাপার। তো বাবা না কামালে তো বাবা কামায় তবেই ঘর চলে, আর ঘর চললেই মাও কামায়, সেটা থেকেই আমাকে হেল্প করে। তো এই জিনিসগুলোর জন্যই, বাট মায়ের কাছ থেকে অনেকটা টাকা রেখেছি। এখন যদি আমি এই টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে যদি এই ফোনটা কিনতাম তো মায়ের অ্যাকাউন্টটা খালি হয়ে যেত, আর হয়তো ফোনটা হুজুগে পড়ে কিনে নিতাম, বাট ভাই চলে যাওয়ার পরে খারাপ লাগতো না, তো দরকার নেই, এমনি অত টাকা নিয়ে রেখেছি থাক, পরে নয় যখন সময় হবে তখন আবার ফোন কিনবো কোনো, এখন নয় একটা কম দামি ফোন কিনে নিই, <laughs> কী করবো।
অ্যাকচুয়ালি আমি ভেবে রেখেছিলাম এবার যে অ্যান্ড্রয়েড আর ইউজ করবো না, মানে অ্যান্ড্রয়েড ইউজ করবো বলতে ওরকম না যে অ্যাকচুয়ালি অ্যান্ড্রয়েডটা কিছুদিন অ্যান্ড্রয়েড কিনলে একটু দাম দিয়ে কেনা ভালো, মোটামুটি ধরে নাও thirty up to thirty forty এরকম, তো দেখবি ভালো টেকে। বাট আমি এর নিচে কমলে বেশি দিন টেকে না, তো সেই জন্য আমি ভেবেছিলাম আর অ্যান্ড্রয়েড নেবো না, একটা ভালো দেখে আইফোন নেবো। তো সবার যেটা থাকে আর কি, একটা ইচ্ছা থাকে, তো সেই জন্য আমি আমি ওই জন্যই গেছিলাম। তো বাদ দাও, হয়নি আর কি করবো, পরে দেখা যাবে। তো অ্যাকচুয়ালি মজার খবর কথাটা হলো কি না, মা আমাকে ঘর থেকে যে কোনো জিনিস কেনার আগে হয়তো মানে আমি যে দামটা বলে আসি, তো অ্যাকচুয়ালি দেখো আমি যেটা দেখে আসি আমি সত্য কথাই বলে আসি, মিথ্যা কথা আমি বলে নিই না। যে এই যে শুধু ক্যামেরার বেলায় একটু বলেছিলাম, কারণ খুব বকা খেলাম নাহলে সেটাই, বাট তাও পরে বলে দিয়েছি, বেশি দিন আমি মিথ্যা কথাটা পেটে রাখতে পারি না। যাই হোক, তো মাকে আমি বলে এলাম যে আমি এই ফোনটা নেবো, তো মা আমাকে কল করলো, ঠিক আছে। তো কল করার পরে জিজ্ঞাসা করছে যে হ্যাঁ কি ফোন টোন দেখলি? আমি বললাম হ্যাঁ। তো বললো কত? আমি একটা ফোন দেখি, বললাম যে ভাবলাম বললো অ্যাকচুয়ালি আমি মাকে বলে এসে আমি ইএমআই নেবো। তো এসে যখন বলছি ক্যাশে, তো তোমার ওখানে মা তখনও কিন্তু আমি একবার বলেছি না আমার ওই টাকাগুলো খরচা করে দাও। মা বলছে ঠিক আছে শুধু ফোনটা ভালো হলে নিবি, একটু দেখে শুনে নে, ব্যাস। কিন্তু একবারও বলেনি। মানে আমার মা ভাই ঘরে যদি বলে টাকা ওখানে সব খালি করবে না, কিন্তু ওখানে গিয়ে যদি বলি ভাই দিয়ে দেয়। তো যাই হোক, দরকার নেই আমার, ওনার কষ্টের টাকা পায় কাজ করে রাখে। চলো আমিও খাটি, একদিন সময় আসবে ভাই যেদিন এর থেকেও দামি ফোন ইউজ করবো। এখন একটু খাওয়ার সময় যাচ্ছে তো কী আছে। তো বেশ চলো, ভিডিওটা না বেশি বড় করবো না, এমনি মুড ফুড ভালো নেই। তো তোমার সাথে পরের ভিডিও দেখা হবে, ঠিক আছে। জানি না এই ভিডিওটা পোস্ট করবো কেউ না, যদি ইচ্ছা হয় তো করবো, আর যদি না হয় করবো না ভাই, কারণ আমার এইসব কেমন যেন আপসেট ভিডিও পোস্ট করলে প্রচণ্ড পরিমাণ নিজেরও অস্বস্তিকর লাগে। তো চলো দেখা হবে নেক্সট ব্লগ, ওকে টাটা।